Olode sotta pada, mane sotta pada loi bele mane ekkere puno bajili, mane pune ju pore bode ai, ei se sotta pada olode iyan. Ta ei sotta pada olode mane hi obo, pun pun puji no pariba, pun pujile tumi mojjo. এই পাতাগুলো দেখেন, এই পাতাগুলো যদি আপনারা মানে জঙ্গলে এসে যদি আপনারা পায়খানা করার পর যদি এই পাতাগুলো দিয়ে যদি আপনারা মানে ইয়ে করেন, তাহলে আপনারা শেষ, আপনার জিন্দেগি বরবাদ। তো বন্ধুগণ, আমি হচ্ছে আবারও জঙ্গলে চলে আসলাম। দেখেন একেবারে মানে জঙ্গল ঘুরতে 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 একেবারে শরীর হচ্ছে ক্লান্ত হয়ে গেছে। তো আমি একটা জায়গায় মানে রেস্ট করতেছিলাম আর কি। হ্যাঁ, এটা এটা কিন্তু একটা জঙ্গল, মানে জঙ্গল বলতে হচ্ছে আমাদের পাহাড় আর কি। হ্যাঁ, তো এই পাহাড়ে এসে আপনাদের সাথে একটা মানে বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে আপনার মানে অনেকের কাজে লাগতে পারে। মানে অনেকে হয়তো বা মানে আপনারা জঙ্গলে আছেন, মানে কিন্তু জঙ্গলে এসে কিন্তু আপনারা কোনো কিছু জানেন না। হ্যাঁ, আমি আপনাদের সাথে একটা মানে ইয়ে পাতার একটা শেয়ার করব, মানে যে পাতা মানে গায়ে লাগলেই মানে এত যে জ্বালা পোড়া করবে, মানে মানে বলার মতো না। আমি মানে জঙ্গলে এসে কয়েকবার হচ্ছে মানে এভাবে গায়ে লাগছিল আর কি, পরে যে জ্বালা পোড়া জ্বালা, মানে কি বলবো, এত যে বিষাক্ত পাতাগুলো, এগুলা আমি আপনাদের দেখাই। মানে আমরা চাকমারা এগুলোকে সত্তা পাতা বলি, মানে সত্তা পাতা যদি গায়ে লাগে তাহলে কি কি বলবো, মানে এত যে বিষাক্ত পাতাগুলো মানে অনেক জ্বলে আর কি, মানে এগুলো অনেকক্ষণ জ্বলে। তো আমি সেই পাতাটা আপনাদের দেখাচ্ছি, এই যে এ হচ্ছে সেই পাতা। হ্যাঁ, আমি হচ্ছে এই দেখেন, মানে এই পাতাগুলো আপনারা একটু চিনে রাখুন, এগুলো হচ্ছে সত্তা পাতা, মানে আমরা চাকমারা হচ্ছে সত্তা পাতা বলি আর কি, জঙ্গলের ভিতরে থাকে। এগুলো যদি আপনার গায়ে লাগে তাহলে আপনি শেষ, মানে আপনার কি বলবো, এত যে জ্বালা পোড়া করে। আমি একবার হচ্ছে লাগাইছিলাম আর কি, আপনারা একটু চিনে রাখুন। হ্যাঁ, মানে জঙ্গলে যদি আপনারা যান তাহলে আপনারা অবশ্যই এই পাতা থেকে সাবধান থাকবেন, কেননা এই পাতা যদি আপনার গায়ে যদি বাজে তাহলে আপনার কি বলবো, মানে ওইটা একদম লাল হবে, এত যে জ্বালা পোড়া করবে মানে বলার মতো না। মানে এগুলো এখন বর্তমানে অনেক আমি চিনি আর কি, জঙ্গলে কি থাকে কি না থাকে। কারণ হচ্ছে যে আপনার জঙ্গলে আসলে আপনাকে সব কিছুতে অভ্যস্ত হতে হবে। এই যে এই পাতাটা আমি নিব, বা এটা হচ্ছে হালকা করে এভাবে নিব আর কি, যদি লাগে তাহলে আমি শেষ। এই হচ্ছে সত্তা পাতা। Changma ani olode hi obo, ami ami hodi olode iyan olode sotta pada, mane sotta pada loi bele mane ekkere puno bajili, mane pune ju pore bode ai, ei se sotta pada olode iyan. Ta ei sotta pada olode mane hi obo, pun pun puji no pariba, pun pujile tumi mojjo. তো হচ্ছে আপনারা অনেকেই জঙ্গলে আছেন, হ্যাঁ, জঙ্গলে এসে হচ্ছে আপনারা মানে হাগু করেন। তো হাগু করলে আমরা কি দিয়ে, সাধারণত হচ্ছে আমরা পাতা দিয়ে ইয়ে করি, মানে হাগ করি আর কি। হ্যাঁ, এই যে এই পাতাগুলো দেখেন, এই পাতাগুলো যদি আপনারা মানে জঙ্গলে এসে যদি আপনারা পায়খানা করার পর যদি এই পাতাগুলো দিয়ে যদি আপনারা মানে ইয়ে করেন তাহলে আপনারা শেষ, আপনার জিন্দেগি বরবাদ। এত যে জ্বালা পোড়া করবে এই পাতাগুলো দিয়ে। তাই এই পাতাগুলো সবসময় এই যে আপনারা চিনে রাখুন পাতাগুলো, মানে এই পাতাগুলো থেকে সবসময় আপনারা দূরে থাকবেন। এই হচ্ছে সেই সত্তা পাতা। ভাই, আমি এগুলো দেখলে আমি ভয় পাই, কেননা একবার আমার ইয়ে হয়েছিল আর কি, হ্যাঁ, মানে কি বলবো, জঙ্গলে এসে গায়ে লাগছিল, এত যে মানে জ্বালা পোড়া করছে বলার মতো না। তো তো আপনাদের মানে সেজন্য ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আপনারা এই পাতাটা চিনে রাখুন, এই পাতা ধারে কাছেও আপনারা যাবেন না। জঙ্গলে এসে যদি এই পাতা যদি আপনাদের গায়ে লাগে তাহলে আপনাদের মানে শেষ, এত যে জ্বালা পোড়া করবে। তো আমি হচ্ছে এই পাতাটা নিব না, কারণ হচ্ছে ডেঞ্জারাস পাতা এগুলা। তো tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।